আপনি কি জানেন একটা ছোট কালো বীজে লুকিয়ে আছে বিশাল শক্তি? আজ বলবো এমন একটা জিনিসের কথা যেটা আমাদের ঘরের রান্নাঘরে থাকলেও আমরা ঠিকভাবে ব্যবহার করি না। হ্যাঁ, বলছি কালোজিরে নিয়ে। কালোজিরে বা ব্ল্যাক সিড, আরবিতে একে বলা হয় হাবাত্তুস সৌদা। ইসলামী ইতিহাসে কালোজিরাকে বলা হয়েছে মৃত্যু ছাড়া সব রোগের শিফা। চলুন জেনে নেই কালোজিরের কিছু প্রমাণিত উপকারিতা। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, গ্যাস, বদহজম ও পেটের সমস্যা কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে, ত্বক ও চুলের জন্য খুবই উপকারী, ঠান্ডা, কাশি ও অ্যালার্জিতে কাজ করে। প্রতিদিন অল্প পরিমাণ কালোজিরে শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে। কালোজিরে ব্যবহারের সহজ কিছু উপায়। সকালে খালি পেটে আধা চা চামচ কালোজিরে সাথে এক চা চামচ মধু অথবা কালোজিরের তেল দুই তিন ফোঁটা। রান্নায় মশলা হিসেবেও ব্যবহার করতে পারেন, তবে অতিরিক্ত নয়, পরিমিতটাই সবচেয়ে ভালো। তবে গর্ভবতী নারী বা যারা নিয়মিত ঔষধ খান তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ছোট বীজ কিন্তু উপকার বিশাল। আজ থেকেই কালোজিরাকে জায়গা দেন আপনার দৈনন্দিন জীবনে।